Dhaka শহরে চারশো বছরের ইতিহাসের সাক্ষী হয়ে স্বমহিমায় দাঁড়িয়ে আছে মুঘল আমলের ঐতিহাসিক নিদর্শন লালবাগ কেল্লা। অসমাপ্ত এই কেল্লাটি পুরান ঢাকার লালবাগে অবস্থিত। প্রতিদিন দেশি বিদেশি পর্যটকদের আগমনে মুখরিত হয়ে ওঠে এই স্থানটি। তাই ঈদের ছুটিতে আমরা চলে গিয়েছিলাম লালবাগ কেল্লা দেখার জন্য। চারশো বছর পুরনো এই দুর্গটি দেখার জন্য আমরা দুপুর ঠিক তিনটায় বনানী কাকলি থেকে বাসযোগে জনপ্রতি বিশ টাকা ভাড়ায় আমরা চলে যাই কারওয়ান বাজারে। তারপর সেখান থেকে রিকশায় করে চলে যাই লালবাগ কেল্লার প্রধান ফটকে। প্রধান ফটকের পাশেই টিকিট কাউন্টার। সেখান থেকে একশো বিশ টাকায় ছয়টি টিকিট কিনে আমরা দুর্গটির ভিতরে ঢোকার চেষ্টা করি, কিন্তু ছুটির দিন থাকায় মানুষের ভিড় ছিল প্রচুর, তাই ঢুকতে একটু বেগ পেতে হয়েছে। সবুজ গাছ আর ফুলে ফুলে সাজানো লালবাগ কেল্লা যে কাউকেই বিমোহিত করবে। এটি মুঘল আমলের বাংলাদেশের একমাত্র নিদর্শন। এখানে একই সাথে ব্যবহার করা হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর আর রং বেরঙের টালি। দুর্গটির মূল আকর্ষণ পরিবিবির মাজার, হামহামখানা এবং তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। ইতিহাস থেকে জানা যায়, সম্রাট আওরঙ্গজেবের পুত্র সম্রাট আজম শাহ ষোলোশো আটাত্তর সালে দুর্গটির নির্মাণ কাজ শুরু করেন। মসজিদ এবং একটি দরবার হল নির্মাণের পরেই আজম শাহ দিল্লিতে চলে যান। তার ঠিক এক বছর পর বাংলার সুবেদার শায়েস্তা খান আবার পুনরায় নির্মাণ কাজ শুরু করেন। কিন্তু ষোলোশো চৌরাশি সালে সুবেদার শায়েস্তা খানের কন্যার মৃত্যুর পর শায়েস্তা খান দুর্গটিকে অপায়া মনে করেন এবং অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। পরিবিবিকে মসজিদ ও দরবার হলের মাঝখানে সমাহিত করা হয়। লালবাগ কেল্লা যে ছবিটি সবার কাছে পরিচিত, এইটি পরিবিবির সমাধি। লালবাগ কেল্লায় প্রবেশ করতেই দেখা মিলবে সাজানো গুজানো ফুলের বাগান। প্রবেশপথের সোজা হেঁটে গেলে দেখা মিলবে পরিবিবির সমাধি। পরিবিবির সমাধি স্থাপনাটি চতুষ্কোণ, মার্বেল পাথর, কোষ্ঠী পাথর এবং বিভিন্ন টালির সাহায্যে নির্মাণ এর দেয়াল। নয়টি কক্ষের মাঝের একটি কক্ষে পরিবিবির সমাধি অবস্থিত। এই স্থাপনাটি চার কোণে চারটি অষ্টকোণের মিনার এবং একটি অষ্টকোণ গম্বুজ রয়েছে। এই গম্বুজটি একসময় স্বর্ণের খচিত ছিল, পরবর্তীতে তামার পাত দিয়ে পুরো গম্বুজটিকে মুড়িয়ে দেওয়া হয়েছে। লালবাগ কেল্লার আরেকটি দর্শনীয় স্থাপনা হল দরবার হল বা হামহামখানা, যা পূর্বে সুবেদার শায়েস্তা খানের বাসভবন ছিল, যা বর্তমানে লালবাগ কেল্লার জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়ে আসছে।
লালবাগ কেল্লার অন্যতম দর্শনীয় স্থাপনাটি হচ্ছে তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। ঢাকার এত পুরনো মসজিদ খুব কমই আছে। মসজিদের মাঝখানে বড় একটি এবং দুপাশে ছোট দুটি গম্বুজ রয়েছে। বর্তমানে স্থানীয় মুসল্লিরা জামাতের সহিত নামাজ আদায় করে থাকেন। শত্রুদের প্রতিহত করার জন্য দুর্গের ভিতরে একটি সুড়ঙ্গপথ নির্মাণ করা হয়েছিল। অনেক বিশেষজ্ঞদের মতে এই সুড়ঙ্গপথ দিল্লির সাথে সংযুক্ত ছিল, কিন্তু সুড়ঙ্গ দিয়ে দিল্লিতে যাওয়ার কথাটা নিতান্তই শোনা কথা। আজও এর কোনো সত্যতা পাওয়া যায়নি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Talha jubayer ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিন। ধন্যবাদ।